আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহি আলাইহি বলতেন, এই দুনিয়ার সব মানুষ হলো পাগলের দল।
আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহি আলাইহি বলতেন, এই দুনিয়ার সব মানুষ হলো পাগলের দল।
একটা রিক্সার ড্রাইভার সে পাগল, একজন চেয়ারম্যান সেও পাগল, একজন মেম্বার সেও পাগল, একজন এমপি সেও পাগল, একজন প্রধানমন্ত্রী সেও পাগল, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও পাগল, আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পও পাগল, ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রোও পাগল,
একটা রিক্সার ড্রাইভার সে পাগল, একজন চেয়ারম্যান সেও পাগল, একজন মেম্বার সেও পাগল, একজন এমপি সেও পাগল, একজন প্রধানমন্ত্রী সেও পাগল, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও পাগল, আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পও পাগল, ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো পাগল,
রাশিয়ার প্রেসিডেন্ট সেও পাগল।
রাশিয়ার প্রেসিডেন্ট সেও পাগল।
বলে কেমন পাগল?
বলে কেমন পাগল?
দুনিয়ার সব মানুষ কেউ না কেউ সবাই পাগল।
দুনিয়ার সব মানুষ কেউ না কেউ সবাই পাগল।
বলে কিসের পাগল?
বলে কিসের পাগল?
কেউ বা টাকার পাগল, কেউ বা সৌন্দর্যের পাগল, কেউ বা শেয়ারের জন্য পাগল, কেউ বা ক্ষমতার জন্য পাগল।
কেউ বা টাকার পাগল, কেউ বা সৌন্দর্যের পাগল, কেউ বা শেয়ারের জন্য পাগল, কেউ বা ক্ষমতার জন্য পাগল।
এর মধ্য থেকে এমন কিছু আল্লাহর বান্দা আছে যারা টাকার পাগল না, সৌন্দর্যের পাগল না, ক্ষমতার পাগল না, চেয়ারের পাগল না।
এর মধ্য থেকে এমন কিছু আল্লাহর বান্দা আছে যারা টাকার পাগল না, সৌন্দর্যের পাগল না, ক্ষমতার পাগল না, চেয়ারের পাগল না, ওরা হচ্ছে একমাত্র আমার মাওলা পাকের পাগল।
ওরা হচ্ছে একমাত্র আমার মাওলা পাকের পাগল। আল্লাহকে তুমি এমনভাবে স্মরণ করো,
আল্লাহকে তুমি এমনভাবে স্মরণ করো,
মানুষ যেন তোমাকে পাগল বলে পাগল।
মানুষ যেন তোমাকে পাগল।
বাদশাহ হারুনুর রশিদের জামানায় একটা পাগল ছিল, তার নাম বাহলুল পাগল।
বাদশাহ হারুন রশিদের জামানায় একটা পাগল ছিল, তার নাম বাহলুল পাগল।
সবাই তাকে পাগল বলতো, যে কিনা অধিকাংশ সময় কবরের পাশে বৈশা কাটাইতো, দিন নাই রাত নাই কবরের পাশে বৈশা কাটাতো।
যে কিনা অধিকাংশ সময় কবরের পাশে বৈশা কাটাইতো, দিন নাই রাত নাই কবরের পাশে বৈশা কাটাতো।
মানুষ তাকে বলতো পাগল।
মানুষ তাকে বলতো পাগল।
পাগল ছাড়া কেউ কবরের পাশে দাঁড়াইয়া সময় কাটাতে পারে না, কিন্তু প্রকৃতপক্ষে সে পাগল ছিল না।
পাগল ছাড়া কেউ কবরের পাশে দাঁড়াইয়া সময় কাটাতে পারে না। কিন্তু প্রকৃতপক্ষে সে পাগল ছিল না।
ঘটনাক্রমে একদিন বাদশাহ হারুনুর রশিদ ওই রাস্তা দিয়ে যাইতেছেন, বাহলুল পাগলাকে দেখলেন কবরের পাশে দাঁড়াইয়া সে তার পাগলামি করতেছে।
ঘটনাক্রমে একদিন বাদশাহ হারুনুর রশিদ ওই রাস্তা দিয়ে যাইতেছেন, বাহলুল পাগলাকে দেখলেন কবরের পাশে দাঁড়াইয়া সে তার পাগলামি করতেছে।
এবার বাদশাহ হারুনুর রশিদ বললেন, রে পাগল, এবার তো ভালো হোক, কবরে যাবার সময় চলে এসেছে, এবার তো ভালো হয়ে যা।
এবার বাদশাহ হারুনুর রশিদ বললেন, এবার তো ভালো হোক, কবরে যাওয়ার সময় চলে এসেছে, এবার তো ভালো হয়ে যা।
বাদশাহ হারুনুর রশিদ যখনই বাহলুল পাগলাকে পাগল বলে সম্বোধন করলেন, এমনিতেই সে বাদশার দিকে তাকায় বলে, আমি বুঝি পাগল?
বাদশাহ হারুনুর রশিদ যখনই বাহলুল পাগলাকে পাগল বলে সম্বোধন করলেন, এমনিতেই সে বাদশার দিকে তাকায় বলে, আমি বুঝি পাগল?
আমি পাগল না, বরং বাদশাহ তুমি পাগল।
আমি পাগল না, বরং বাদশাহ তুমি পাগল।
বাদশাহ আশ্চর্য হয়ে গেল, দেশের সবাই তোমাকে পাগল বলে চিৎকার করে, সবাই জানে পাগল, আমি বাদশাহ কেমনে পাগল হইলাম আমাকে তুই বুঝা।
বাদশাহ আশ্চর্য হয়ে গেল, দেশের সবাই তোমাকে পাগল বলে চিৎকার করে, সবাই জানে পাগল, আমি বাদশাহ কেমনে পাগল হইলাম আমাকে তুই বুঝা।
এবার বাহলুল পাগলা এই কথা বলিয়া সাথে সাথে গাছের আগায় উঠা গেল।
এবার বাহলুল পাগলা এই কথা বলিয়া সাথে সাথে গাছের আগায় উঠে গেল, গাছের আগায় উঠে বলতেছে, বাদশাহ তুমি আমাকে পাগল বলতেছো, প্রকৃত পক্ষে তাকায় দেখো আমি পাগল না, তুমি পাগল।
গাছের আগায় উঠে বলতেছে, বাদশাহ তুমি আমাকে পাগল বলতেছো, প্রকৃতপক্ষে তাকায় দেখো আমি পাগল না, তুমি পাগল। বাদশাহ বলে কেমনে আমি পাগল বুঝায় দে।
বাদশাহ বলে কেমনে আমি পাগল বুঝায় দে।
এবার এই পাক বাহলুল পাগলা বলতেছে, ও বাদশাহ, আপনার আগে যে আপনার বাবা ছিলেন বাবা কোথায়?
এবার এই পাক বাহলুল পাগলা বলতেছে, ও বাদশাহ, আপনার আগে যে আপনার বাবা ছিলেন, বাবা কোথায়?
বলে কবরে।
বলে কবরে।
এর আগে যে দাদা ছিলেন দাদা কোথায়?
এর আগে যে দাদা ছিলেন, দাদা কোথায়?
বলে কবরে।
বলে কবরে।
এর আগের পূর্বপুরুষরা কোথায়?
এর আগের পূর্বপুরুষরা কোথায়?
বলে কবরে। বলে ইব্রাহিম পয়গম্বর কোথায়?
বলে কবরে। বলে ইব্রাহিম পয়গম্বর কোথায়?
বলে উনিও শুয়ে আছেন কবরে।
বলে উনিও শুয়ে আছেন কবরে।
বলে আমাদের নবী বিশ্বনবী কোথায়?
বলে আমাদের নবী বিশ্ব নবী কোথায়?
বলে উনিও কবরে।
বলে উনিও কবরে।
সবাই তো কবরে।
সবাই তো কবরে।
আপনার গ্যারান্টি আসেনি যে সামনে আরও দুনিয়াতে অনেকক্ষণ থাকবেন।
আপনার গ্যারান্টি আসেনি যে সামনে আরো দুনিয়াতে অনেকক্ষণ থাকবেন, ওই যে আপনার বিশাল বড় অট্টালিকা, আপনি সেখানে চিরস্থায়ী থাকবেন।
ওই যে আপনার বিশাল বড় অট্টালিকা, আপনি সেখানে চিরস্থায়ী থাকবেন। বলে না, আমিও সেখানে যাব।
বলে না, আমিও সেখানে যাব।
বলে বাদশাহ শুনিয়া নাও, আমাকে তুমি পাগল বলো, আমি পাগল না।
বলে বাদশা শুনিয়া নাও, আমাকে তুমি পাগল বলো, আমি পাগল না।
তোমার বাবা যেখানে চলে গেল, দাদা যেখানে চলে গেল, তোমার পূর্বপুরুষ যেখানে চলে গেল, আমিও সেখানে যাব কবরে।
তোমার বাবা যেখানে চলে গেল, দাদা যেখানে চলে গেল, তোমার পূর্বপুরুষ যেখানে চলে গেল, আমিও সেখানে যাব কবরে।
এজন্য আগ থেকে আমি যেই যেখানে আমি যাব, আপনারা একটা অভিযানে যাবেন, বিদেশ যাবেন, সৌদি আরব যাবেন, কাতার যাবেন।
এজন্য আগ থেকে আমি যেই যেখানে আমি যাব, আপনারা একটা অভিযানে যাবেন, বিদেশ যাবেন, সৌদি আরব যাবেন, কাতার যাবেন।
এর আগে ওই দেশ সম্পর্কে আপনি জানেন, কোথায় যাবেন, ভিসা কি, আপনার কাজ কি, এগুলো সব আপনি আগে জানেন, আগে আপনাকে জানানো হয়।
এর আগে ওই দেশ সম্পর্কে আপনি জানেন, কোথায় যাবেন, ভিসা কি, আপনার কাজ কি, এগুলো সব আপনি আগে জানেন, আগে আপনাকে জানানো হয়।
এবার বাহলুল পাগলা বলে, দেখো যেখানে তোমার বাবা দাদা সবাই চলে গেছে সেখানে আমিও চলে যাব।
এবার বাহলুল পাগলা বলে, দেখো যেখানে তোমার বাবা দাদা সবাই চলে গেছে, সেখানে আমিও চলে যাব।
যেখানে আমি চিরস্থায়ী থাকতে হবে ওই জায়গাটা আমাকে জানতে হবে, সেই জায়গাটা কেমন, কেমনভাবে ওই জায়গার মধ্যে আমার চিরস্থায়ী থাকতে হবে।
যেখানে আমি চিরস্থায়ী থাকতে হবে ওই জায়গাটা আমাকে জানতে হবে, সেই জায়গাটা কেমন, কেমন ভাবে ওই জায়গার মধ্যে আমার চিরস্থায়ী থাকতে হবে।
এজন্য কবরের সাথে আগ থেকে আমি সম্পর্ক লাগাইয়ে আসতেছি।
এজন্য কবরের সাথে আগ থেকে আমি সম্পর্ক লাগাইয়া আসতেছি।
এবার বাদশাহ হারুন রশিদ এই কথা শুই না তো চোখের পানি বেয়ে বেয়ে পড়তেছে, এমনকি ওনার দাড়ি মুবারক পর্যন্ত ভিজে গিয়েছিল।
এবার বাদশাহ হারুন রশিদ এই কথা শুই না তো চোখের পানি বেয়ে বেয়ে পড়তেছে, এমনকি ওনার দাড়ি মুবারক পর্যন্ত ভিজে গিয়েছিল।
এবার বাদশাহ বলেন, আসলে সত্যি তো তুমি পাগল না, তুমি একমাত্র আল্লাহর পাগল।
এবার বাদশাহ বলেন, আসলে সত্যি তো তুমি পাগল না, তুমি একমাত্র আল্লাহর পাগল।
এবার বাদশাহ হারুন রশিদ বলেন, বাহলুল পাগলা, তুই আমাকে কিছু কোরআন থেকে নসিহত কর, কোরআন থেকে আমাকে কিছু নসিহত কর, আমাকে কিছু নসিহত কর যেন আমি পরিবর্তন হয়ে যাই।
এবার বাদশাহ হারুন রশিদ বলেন, বাহলুল পাগলা, তুই আমাকে কিছু কোরআন থেকে নসিহত কর, কোরআন থেকে আমাকে কিছু নসিহত কর, আমাকে কিছু নসিহত কর যেন আমি পরিবর্তন হয়ে যাই।
এবার হারুনুর রশিদ যখন এই কথা বাহলুল পাগলাকে বললেন, বাহলুল পাগলা বলেন, আল্লাহর কোরআনই তোমার জন্য নসিহতের জন্য যথেষ্ট।
এবার হারুনুর রশিদ যখন এই কথা বাহলুল পাগলাকে বললেন, বাহলুল পাগলা বলেন, আল্লাহর কোরআনই তোমার জন্য নসিহতের জন্য যথেষ্ট।
নসিহত করলেন না, কোরআনই আল্লাহ শিক্ষা দিয়েছেন, ওই কোরআন থেকেই তুমি নসিহত শিক্ষা নাও।
নসিহত করলেন না, কোরআনই আল্লাহ শিক্ষা দিয়েছেন, ওই কোরআন থেকেই তুমি নসিহত শিক্ষা নাও।
এই জন্য আমি কথাটা এই জন্যই বলছি, দুনিয়াতে আল্লাহর কাজ এমনভাবে করতে হবে যেন মানুষ তোমাকে পাগল বলে।
এই জন্য আমি কথাটা এই জন্যই বলছি, দুনিয়াতে আল্লাহর কাজ এমনভাবে করতে হবে যেন মানুষ তোমাকে পাগল বলে।